তো তোমাদেরই কিছু কমেন্ট পড়ছিলাম, গ্রাম পঞ্চায়েতের যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে তোমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছো, তো কিছু তোমাদের মনের প্রশ্ন জিজ্ঞাসা করেছো, আমি সবগুলোকে চেষ্টা করেছি রিপ্লাই করে দেওয়ার। তবু হ্যাঁ, অনেকেরই হয়তো এটা মনের কোশ্চেন, তো সব কিছু আজকে সলভ করে দেবো। তো দেখো, প্রথমে একজন কোশ্চেন করেছে যে অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হচ্ছে। তো বলে রাখি, অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হবে সেরকম কিন্তু কিছু এখনও বলাইনি, এখন কিন্তু শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রসেসটা চলছে, তোমরা কিন্তু রেজিস্ট্রেশনটা করে রাখতে পারো, ঠিক আছে। তারপরে নিচের দিকে গেলে দেখতে পাচ্ছ কীভাবে পঞ্চায়েতের পরীক্ষাটার জন্য প্রিপারেশান নেব। তো দেখো, প্রিপারেশানের জন্য তো আমাদের ব্যাচ আছে, আমাদের ব্যাচে কিন্তু জয়েন করতে পারো, এর আগেও কিন্তু অনেকবার বলেছি, ঠিক আছে। তারপরে দেখো বলেছে, স্যার যদি কারোর মাধ্যমিকে এইচএসের পার্সেন্টেজ কম থাকে তারা ফর্ম ফিল আপ করতে পারবে? দেখো, মাধ্যমিক বা এইচএসের পার্সেন্টেজ কিন্তু সব ক্ষেত্রে লাগছে না, কিছু কিছু পোস্টের জন্য কিন্তু বলে দিয়েছে যে 50% লাগবে, সেই সব ক্ষেত্রে কিন্তু 50% হওয়া লাগবে। যেগুলো বলেছে শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস, তারা পাস করলেই হবে, ঠিক আছে। পরবর্তী একটা দেখো বলেছে, দাদা আমি 10-এর পর ডিপ্লোমা করেছে, এইচএস প্লাস ইকুইভ্যালেন্ট যেটা বলেছে সেখানে কি আমি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবে। তারপর একজন বলেছে আমার 18 হয়নি এখনও, 2 মাস বাকি, অ্যাপ্লাই করলে করতে পারবো? দেখো, 18 না হলে কিন্তু হবে না, এখানে কিন্তু বলে দিয়েছে 18 বছর হতে হবে, ঠিক আছে। একসাথে কয়টি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে ভিডিওতে কিন্তু বলে দিয়েছি, একসাথে তুমি একাধিক পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো যেগুলো তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করবে। রেজিস্ট্রেশন কি এখনই করে রাখতে হবে, পরে কি রেজিস্ট্রেশনের অপশান দেবে না, অ্যাপ্লাই করার সময় রেজিস্ট্রেশন করা যাবে? দেখো, রেজিস্ট্রেশন এখন করতে বলছে, সুতরাং এখনই করে রাখো, সময় আছে হাতে করে রাখো, পরে কিন্তু ওয়েবসাইট জাম থাকতে পারে, ঠিক আছে। অ্যাপ্লাই করার সময় রেজিস্ট্রেশন দেবে কি দেবে না সেটা কিন্তু পরের কথা। অ্যাপ্লাই অনলাইনে কি অ্যাপ্লাই করতে হবে? হ্যাঁ, একদম অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যদি অ্যাপ্লাইয়ের ভিডিও চাও তাহলে কিন্তু কমেন্ট করবে, আমি কিন্তু তোমার জন্য ভিডিও করে দেবো। নিজের জেলা ছাড়া কি অন্য জেলায় আবেদন করতে পারবে? দেখো, অন্য জেলার ক্ষেত্রে হয়তো তুমি আবেদন করতে পারবে, তবে সেক্ষেত্রে কিন্তু তোমার সেই জেলায় গিয়ে কিন্তু চাকরিটা বা সেই পোস্টিংয়ের জন্য কিন্তু কাজ করে আসতে হবে, ঠিক আছে। নিজের এলাকায় পোস্টিং দেবে নাকি অন্য জেলাতেও দিতে পারে? তুমি যে এলাকায় জন্য অ্যাপ্লাই করবে, যে সার্কেলে অ্যাপ্লাই করবে, তোমার কিন্তু সেই সার্কেলে তোমার চাকরিটা কিন্তু দেবে। পরীক্ষা কি একসাথে হবে? দেখো, পরীক্ষা কিন্তু একসাথে হবে না। পরীক্ষা আমি বারবার বলেছি একসাথে হবে কি আলাদা হবে সেটা কিন্তু ক্লিয়ারলি কিছু বলেনি। এমন হতে পারে তুমি 4-5টা পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো, তোমার পরীক্ষাটা কিন্তু 4-5 দিন না হয়ে কিন্তু 2-3 দিনে 4-5টা পরীক্ষা হতে পারে, মানে এক এক দিন দুটো পরীক্ষা হতে পারে। তুমি দেখা যাচ্ছে যে দুটো পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছো, দুটো পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো, তোমার দেখা যাচ্ছে দুটো পোস্টই একই দিনে পড়ে গেল। সেজন্য বলবো অ্যাপ্লাই করার সময় তোমরা চেষ্টা করবে যে ম্যাক্সিমাম পোস্টে অ্যাপ্লাই করতে, যেগুলো তোমাদের সুইটেবল মনে হবে সেগুলো কিন্তু তোমরা পরীক্ষার দিন কিন্তু বসবে। 50% কি সবগুলোতে লাগবে না, যেগুলোতে শুধুমাত্র 50% বলেছে সেগুলোতে কিন্তু লাগবে। তো সম্পূর্ণ তোমাদের ডাউট ক্লিয়ার করে দিয়েছে। আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্টও করে দেবে, ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকের উত্তর দিতে পেরেছি। আরও যদি কোনো কোশ্চেন থাকে করবে, এবং ডেসক্রিপশান থেকে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবে, এবং যদি চাও যে ভালো করে প্রিপারেশন নিতে পঞ্চায়েতের জন্য, তাহলে কিন্তু আমাদের সাথে প্রিপারেশন কিন্তু নিতে পারো। আমরা কিন্তু মাত্র 299 টাকার বিনিময়ে কিন্তু সম্পূর্ণ পঞ্চায়েতের ব্যাচ বা সম্পূর্ণ কোর্স কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবো। ততদিন পর্যন্ত পরীক্ষা না হবে ততদিন পর্যন্ত তোমাদের কিন্তু গাইড করে নেওয়া হবে।